আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি comment করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। এই পৃথিবীতে কেউ কারোর জন্য নয়, মনে রাখবে, স্বার্থ যেখানে আছে সেখানেই মানুষ ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময়ের জন্য আপন হইতে আসে, আবার স্বার্থ ফুরিয়ে গেলে তারাই আমাকে দূরে ঠেলে দেয়। কি অদ্ভুত, তাই না? কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সামনে হাসি খুশি থাকি ঠিক তখনই কষ্টগুলো কোথায় যেন হারিয়ে যায়, আর যখন একা থাকি ঠিক তখনই সবগুলা কষ্ট এসে নীরবে কাঁদিয়ে যায়। তুমি তোমার জীবনের সেই মানুষটার আশা কখনো ভাঙিও না, যে মানুষটা সব কিছু হারানোর পরও তোমার আশায় বেঁচে থাকে। জীবনে চলার পথে শত মানুষের দরকার হয় না, মনে রাখবে, ভালো একটা মনের মানুষ হলেই যথেষ্ট। মন খারাপ হতে বড় কোনো কারণ লাগে না, মন খারাপের জন্য প্রিয় মানুষটার অবহেলাটাই যথেষ্ট। প্রিয় মানুষটার অবহেলা কেউ সহ্য করতে পারে না, আর যারা পারে তারা হয়তো একটা সময় তীব্র কষ্ট যন্ত্রণায় একটা সময় যে আত্মহত্যা করে। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বেশি বোকা, কারণ এরা নিজের জন্য নয় অন্যের জন্য কান্না করে। তোমায় ছাড়া কাটানো হয় যদি আমার বাকিটা জীবন, আমি কি আর থাকবো এই দুনিয়ায় তখন? এখন আর তোমার দেওয়া কষ্টে আমার চোখে পানি আসে না, কারণ তোমার দেওয়া কষ্টে আমার চোখের পানিগুলা শুকিয়ে দিয়েছে। অবহেলার ঘৃণা মানুষকে একটা সময় অনেক দূরে ঠেলে দেয়। এই রঙিন পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যারা সারা জীবন অন্যর ভুল ধরেই কাটিয়ে দেয়, কিন্তু তারা নিজের ভুলগুলো দেখেও দেখে না। কি আজব, তাই না? মনে রাখবে, যাকে হারানোর ভয় অনেক বেশি তাকে মিথ্যা অভিযোগ দিয়ে তার সঙ্গে ঝগড়া করা যায় অনেক বেশি। প্রেম ভালোবাসা বিশ্বাস ও ভরসার কাছে অভিমান ও মূল্যহীন। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, ঠিক তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটি বোঝা অনেক বড় কঠিন। কষ্টগুলো বড়ই অদ্ভুত, যখন সবার সঙ্গে হাসি খুশি থাকি ঠিক তখনই লুকিয়ে যায়, আবার যখন একা একা থাকি ঠিক তখনই কোথায় টেনে যেন অনেকগুলা কষ্ট এসে কাঁদিয়ে দিয়ে যায়। মায়ার এই দুনিয়াতে সবই অভিনয়, হয়তো কেউ অন্যের সঙ্গে আর না হলে নিজের সঙ্গে। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাস ভাঙে না। যখন মানুষের শখের স্বপ্নগুলা ভেঙে যায় ঠিক তখনই মানুষ আস্তে আস্তে বদলিয়ে যায়। ভুল থেকে শিক্ষা পাওয়াটার নামই হচ্ছে জীবন। যে ভুল থেকে কিছু একটা শিখতে পারে সেই এই পৃথিবীতে সাকসেস একটা মানুষ হতে পারে। রাগ তো তার উপরেই করা উচিত যে তোমার রাগটা ভাঙাতে জানে। মনে রেখো, জীবনে তোমার লড়াই তোমারই লড়তে হবে। মানুষ শুধু সান্ত্বনা দেবে, কেউই পাশে থাকবে না। কাউকে অতিরিক্ত হাসতে দেখে তাকে কখনো পাগল বলো না, কারণ খোঁজ নিয়ে দেখো হয়তো সে অতিরিক্ত কষ্টগুলো লুকিয়ে রাখার জন্যই হাসে। যখন আপনার কাছের মানুষটি আপনার চেয়ে অন্য কাউকে বেশি গুরুত্ব দেবে ঠিক তখনই বুঝে নিয়েন হয়তো তার মনে থেকে আপনি বেরিয়ে আসছেন। মনে রাখবেন, কাউকে কখনো কষ্ট দেওয়ার আগে একবার ভাববেন, সবাই কষ্টের ওয়েটটা টানতে পারে না।
আমরা একটা ভুল বেশিরভাগ মানুষই করে থাকি, আমাদের জীবনের জন্য আমরা সঠিক মানুষটাকে খুঁজে বের করতে পারি না। প্রথম ভালোবাসাটা সবসময় ভুল মানুষটার সঙ্গেই হয়, মনে রাখবেন প্রথম ভালোবাসাটা কখনো ভোলা যায় না। তুমি আমাকে একটুও ভালোবাসো না, মনে রাখবেন এই কথাগুলো বলার লোকগুলোই আপনার ভালোবাসার অধিকার নিতে পারে। ভালোবাসা কোনো পাপ নয়, পাপ তো এটাই যে ভালোবাসার নামে নোংরামি করে ছুঁড়ে ফেলে দেয়। যোগ্যতা বলতে এখন আমরা যা বুঝি তা হচ্ছে টাকা। তার কোনো সৌন্দর্য হয় না, তারপরেও তার অনেক যোগ্যতা। ভালোবাসার মানুষটিকে দামি উপহার দেওয়াটা হচ্ছে সময়, যা সবাই দিতে পারে না, আর যারা দিতে পারে তারা অনেক ভাগ্যবান। শুধু বোন কিংবা মা নয়, নারী যেই হোক না কেন তাকে তার প্রাপ্য সম্মানটা দাও। একটা কথা মনে রেখো, শরীরের ভালোবাসা হয়তো একটা সময় চলে যাবে, কিন্তু মনের ভালোবাসাটা চিরজীবন থেকে যাবে। কারণটা সময় শরীরটা নষ্ট করে দিতে পারে, কখনো মনটা নষ্ট করতে পারে না। অন্যের পিছে দাঁড়িয়ে থাকা মানুষগুলো সবসময় পিছে থেকে কথা বলে, তারা কখনো সামনে যেয়ে কথা বলতে পারে না, আর তাদের জীবনে কখনো সফলতাও আসে না। কেউ যদি তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নেবে তার পিছনে তোমার সমালোচনা করার লোক হয়েছে। সবাইকে সত্য কথা বলার দরকার নেই, যে যা ভাবে সে সেইগুলা নিয়েই সমালোচনা করতে থাকুক, কারণটা সমালোচনা কখনো তোমাকে আটকাতে পারবে না, আর তোমার চুপ থাকাটা তোমাকে সামনে এগিয়ে যাওয়ার অনেক বেশি সাহায্য করবে। যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে তাকে কখনো বিশ্বাস করো না, কারণ সে অন্যর কাছে তোমার সমালোচনা করবে। দুইটি অনেক সুন্দর শিক্ষা। এক, যদি কেউ আপনাকে উপকার করে তাকে কখনো ভুলে যেয়েন না। দুই, আপনি যাকে উপকার করেছেন সেই কথাটা অন্য কাউকে বলতে যেয়েন না। লোকে যা প্রকাশ্যে করে তা অনেকটা সময় তার আসল চরিত্র হতে পারে না। হয়তো সেই মানুষটা এমন একটা সময়ের মধ্যে আছে, তাকে এগুলা করাতে সময় বাধ্য করতেছে। তুমি যদি তোমার অপরকে চ্যালেঞ্জ করো, তাহলে তুমি মনে রাখবে তোমার জীবনের একটা দিন হারিয়ে ফেলবে। আর যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো, তাহলে মনে রেখো তোমার প্রত্যেকটা জীবনের চ্যালেঞ্জই তুমি জিতবে। জীবনে কিছু কিছু সময় হয়তো ঠকে গেলে সেখানে নিজের বিশ্বাসটা নষ্ট হয়ে যায়, কিন্তু সেখান থেকে আসা শিক্ষা কখনোই নষ্ট হয়ে যায় না। মনে রাখবেন, যদি বারবার ব্যর্থ হন তাহলে কখনো হতাশা হবেন না। মনে রাখবেন আপনার ব্যর্থতাই একদিন সফলতার কারণ হয়ে দাঁড়াবে। যারা তোমার ক্ষতি চায় তাদের কখনো আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি খুশিভাবে বাঁচার চেষ্টা করো, দেখবে তারা একটা সময় অনেক জেলাস ফিল করবে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমার কিছু পার্সোনাল সমস্যার জন্য আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড করতে পারতাছি না, এজন্য চ্যানেলটাও অনেক ডাউন যাইতেছে। তো নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, এই ভিডিওতে লাইক, comment অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সি you tomorrow.